এই ডিসেম্বর মাসে থেকে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই চার মাসে চারটা এই কয় মাসে মানে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই কয় মাস হয় এই কয় মাসের ভিতরে চারটা সিটি দিছে বেনামি মানে প্রথম সিটিটা লাগছে আপনি গুড়িয়া এরপরে সিটি লেগছে তুমি করিয়া লেগসে তুই করিয়া যে তুই আমাদের কথা মতামে এই অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বৈশা কৌশলে কথা বলবি কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া এখন কেউ নাই দুই নম্বর এলাক্সে মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলের কথা বলবি বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না তারপরে তিন নম্বর লেগছে হইল এই পূর্ববঙ্গের সব ধর্মভিত্তিক দল বিএনপি এনসিপি এদের সকলের বিরুদ্ধে মেম্বারের ওয়েসা কৌশলে কথা বলবি এনসিপি বাংলাদেশের এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু কৌশলে মেম্বারে বসা এই মাছানা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেয় এই এই আমাদের প্রথমত এই সাইডটা কাজ কথা বলবি আর না হলে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই এরপরে এই চারটা চিঠি আমি বেনামি যেহেতু এই উরো চিঠি এই ছিড়িয়া ফলায় দিয়েছি বলি না এই গন্ডগোল লাগবে খালি খালি করে লাগবে আর জানতাম আমার উড়ি গান দিতে হয় না এলে আরো বেশি করিয়া ধরে আজ নম্বরের চিঠিটা পাঁচ নম্বরের চিঠিটা দিছে হইলো এই পঁচিশ

লাগছে এবার তোদের খতিবের ঘরে পেট্রোলের আগুন ধরবে ছয় সাত মাস আগে আমার বারান্দায় আগুন লাগছিল তো তখন মনে করছে শর্ট সার্কিট থেকে লাগবে অনুমান করছিলাম যে শর্ট সার্কিট থেকেই এইটার ভিতর লাগছে এইবার পেট্রোলের আগুন এখন সন্দেহ হইছে যে এই প্রথমটা তাহলে স্বাভাবিক আগে হয়েছিল হ্যাঁ তার পরে এই একুশ একুশ দশ তারিখ গোষ্ট হা পরশু দিন মসিন্দের উত্তর পাশের জানানা দিয়া আর একটা জিপি এই ख़र पीजड़ा त হিজরা লেগছে আর কি জানি যে তোরা কোনো তোরা তোদের ক্ষতি বেড়ে সাপ বিয়া এখনো রাজি করতে পারলি না তাই তোরা এখন তোদের তোরা আমার লেগছে যে তোরা তাহলে সাপ দিস কি না ও বলতে পারি না তবে তোরা এখন আশঙ্কা মুক্ত বা ঝুঁকি মুক্ত কি সেক্রেটারি ক্যাশিয়ারের এরপর লাগছে তবে তোদের ক্ষতিব শেষ তোর তোদের খতিব শেষ এরকম আরো বহু মৌলবাদীদেরকে এরকম ও ওই যে ওই সিটিগুলি লাগছে এরকম লাগছে যে যদি কথা মানুষ তাহলে তোদের তিনজনকে এক কোটি রুপি করে দেওয়া হবে তোদের ক্ষতির ছয় মাস পর্যন্ত মেম্বারে বস্যা রেগুলার বলতে থাকলে ছয় মাস পরে এক কোটি রুপি করে এক একজনকে দেওয়া নিশ্চিত করা হবে আর যদি অমান্য তাইলে মানে আমাকে তিনজনের মেয়ে স্ত্রী দেখবে ভাই খুব খারাপ কথা লাগছে যে এদেরকে আমাদের হাত থেকে বাঁচাইতে পারবি না তোদের মৃত্যুদণ্ড দেওয়া হবে যা এবং এমন কিছু কথা লাগছে এগুলি মুখে যা চোখ দিয়েও পড়া যায় না এমন কথা লাগবে ভাষাই বলতে পড়াই যায় না এমন খারাপ কথা লাগছে তারপরে এই হলো পঞ্চম সিটি এই ষষ্ঠ সিটিটা দিল এই একুশ তারিখে বসুদিন তোদের মতো ও তোদের আমাদের এই আমাদের কান্ট্রি দেখতে আমাদের কান্ট্রি সব মৌলবাদী সাহায্য করে না হ্যাঁ আমরা সামান্য স্বার্থের বিনিময়ে তাদেরকে কোটি রুপি সাহায্য করে থাকি এমন কত মৌলবাদী আমাদের অফার গ্রহণ করছে তোদের এই ইমাম নামে কুকুরটা কুকুরটা এই অফার গ্রহণ করলো না তবে ওর জীবন দিয়ে মূল্য দিবে হ্যাঁ এরপরে আরো কি কি লাগছে মনে নেই এই এরপরে তো আমি কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজুর খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরে একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে সাপ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজাটা খোলার সাথে সাথে

এই অপারেশন এর জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দেখেচ্ছু শুনি না আর আর দেখি যে এখন আঘাতের কারণে আর এই কি জানি না কাছে অক্সিজেনের মতো একটু গ্লানটা কি জানি একটা গ্লানে আমি আর বলতে পারি না

সত্যবান্ডাই অনুভব করলাম যে কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডান আর দুই ডান অনেক অনেক আমার পেটে অনেক জোরে লাথি পড়ছে অনেক তারপরে কুকুর করিয়া আমার কোমের দুবারে বাড়াইছে